যে হাসিনাকে আমরা কতটুকু ঘৃণা করি জনসাধারণ, এই জিনিসটা মূলত প্রকাশ করার এই যে একটা জায়গা, যে হাসিনাকে আমরা ঘৃণা করি, এটারই একটা প্রতীক এটা, যে এখানে আমরা হাসিনাকে যদি আমরা সামনাসামনি পাইতাম, আমরা এর চাইতে আরো জঘন্যভাবে তার থেকে আমরা আমাদের যে পাওনা আছে, আমাদের যে হিস্সা আছে, এটা আমরা বুঝে নিতাম। আমরা যে সে যে আমাদের প্রতি যেই অন্যায় করছে জনগণের প্রতি গত 15 বছরে, এটা আমরা আমাদের পাওনাটা বুঝে নিতাম। 14ই জুন আমি র‍্যাব 1-এর হাতে গুম হই এবং 19 দিন তারা আমাকে গুম রেখে জুলাইয়ের 2 তারিখে তারা আমাকে দেখায় যে আমাকে গুম করা হয় টঙ্গী থেকে। তারা আমাকে দেখায় যে আমি মিরপুরে আর কি আমাকে বাসা ভাড়া নিয়েছি, সেখান থেকে তারা আমাকে বিপুল সংখ্যক বিভিন্ন ধরনের সামানা দিয়ে বলে যে এই হচ্ছে জঙ্গি। তো আমার মূল অপরাধ ছিল, আমি হচ্ছে শাপলা চত্বরে 5ই মে রাত্রেবেলা আমি ওখান থেকে অ্যারেস্ট হই এবং ওখান থেকে আমি প্রায় 3 মাস জেল খেটে বের হওয়ার পরে আমি সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করতাম ফেসবুকে। এই সূত্র ধরে আমাকে তারা 2015 সালে গুম করে এবং গুম করে রাখার পরে আমাকে 2 বছর আমি জেলে থাকি। তো এরপরে আমি জামিনে বের হই। তো যাই হোক আর কি, এভাবে তারা যারা সরকারের বিরুদ্ধে বিগত 15 বছরে যারা সরকারের বিরুদ্ধে যারা কথা বলছে, সরকারের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে যারা সমালোচনা করেছে, তারা প্রত্যেককে বিভিন্নভাবে মামলা করে, হামলা করে, গুম করে তাদের কণ্ঠকে তারা স্তব্ধ করতে চেয়েছে। তো যাই হোক, এক পর্যায়ে আমরা সবসময় একটা সুযোগে ছিলাম যে আমরা সুযোগ খুঁজছিলাম এবং আমরা আমাদের জায়গা থেকে সবসময় সরব ছিলাম যে কিভাবে এই ফ্যাসিস্টকে নামানো যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছেন। আমাদের ছাত্র ভাইদের কল্যাণে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কল্যাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে স্বৈরাচার আমাদের বুকে চেপেছিল, লেডি ফেরাউন হাসিনা যে আমাদের বুকে চেপেছিল, এই একটা জগদ্দল পাথরের ন্যায় আল্লাহ তাআলা এটাকে সরিয়ে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এখানে যে আসলে আমরা আসছি, যে তাকে আমরা পাই নাই। আমি গণভবনে ছিলাম 5 তারিখে, আমি সকালবেলা শাহবাগে ছিলাম 7টার সময় থেকে, অতঃপর আমরা গণভবনে যাই। তো যাই হোক, আমরা ওখানে খুঁজছিলাম যে তাকে পাওয়া যায় কিনা, তো সে তো আগেই চলে গেছে। তো ওই যে তাকে যে পাই নাই, আমাদের যে একটা ক্ষোভ ছিল, ওই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা বিভিন্নভাবে, আমরা বিভিন্ন সময় রাজুতে যে তার ছবি ছিল ওখানে জুতা মারার মাধ্যমে, সর্বশেষ আজকে যে এখানে ডাস্টবিন বানানো হয়েছে, হাসিনা বিন বানানো হয়েছে, এখানে আমরা জুতা মারা এবং ময়লা নিক্ষেপের মাধ্যমে আমরা জানিয়ে দিলাম যে তার প্রতি আমাদের ঘৃণা কতটুকু। এবং আমরা আশা করি যে আমাদের যেই অভ্যুত্থানের যে সরকার আছে, তারা যেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের বিরুদ্ধে তারা সরব ভূমিকা পালন করে, তাদেরকে কঠিনভাবে তাদেরকে যেন দমন করে। আমরা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে সাইবার এক্সপার্টের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে ফেসবুকে যারা কি করছে, যে সরকারের বিরুদ্ধে লেখালেখি করছে, সাইবার এক্সপার্টের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এখন আমরা দেখছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জয় বাংলা চিকা মেরে শেখ হাসিনা আসবে এরকম চিকা মারতেছে, আবার এগুলো তারা ফেসবুকে দিচ্ছে। অথচ বাংলাদেশে এখনো কিন্তু সাইবার এক্সপার্টরা আছে গোয়েন্দাদের হাতে, গোয়েন্দাদের কাছে তারা সাথে তারা কাজ করতেছে, কিন্তু তাদেরকে ধরার ব্যাপারে আমরা সরকারের কোনো ভূমিকা দেখতেছি না, আমাদের গোয়েন্দা বাহিনীর কোনো ভূমিকা দেখতেছি না। যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আমরা চাইবো যে বিগত সরকারের সময় যেইভাবে সাইবার এক্সপার্টের মাধ্যমে সরকার বিরোধীদেরকে ধরা হয়েছে, বর্তমানে যেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে এবং আওয়ামী লীগের যারা আছে, যারা সরকারের বিরোধিতা করছে অন্যায়ভাবে, তাদেরকে যেন ধরা হয়, তাদেরকে যেন শাস্তির মুখোমুখি করা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নাম এবং
আমার নাম মারা তুলে নিয়ে গেছে পুলিশ দ্বারা, পুলিশ দ্বারা তারা জামাত এই জানাজার ইমামকে তারা তুলে নিয়ে গেছে। তো ওই সময় আমরা কোনো সুশীলকে দেখি নাই যে এর বিরুদ্ধে কখনো প্রতিবাদ করতে। আজকে আমরা দেখি অনেকেই আছে সুশীলতা দেখায় যে ছাত্রলীগের অমুক, আওয়ামী লীগের অমুক, তাকে জানা, তাদের মায়ের জানাজা, তাদের বাবার জানাজার সময় তাদেরকে যাইতে দেওয়া হয় নাই, তাদেরকে হ্যান্ডকাপ করানো। তো আমরা বলি যে বিগত 15 বছরে এরকম বহুত প্রমাণ আমাদের কাছে আছে যে জেলে বন্দি তাদেরকে ওরকমভাবে ডান্ডা বেরিয়ে পড়িয়ে তারপরে তাদের অনেকের জানাজা প্যারোলে মুক্তি দিয়ে জানাজা যেতে দিছে। তো ওই সমস্ত সুশীলদেরকে বলবো যে বিগত 15 বছরে আমরা তো কখনো আপনাদের সরবতি দেখলাম না এই অন্যায়ের বিরুদ্ধে। আপনারা জানাজা থেকে লোক ধরে নিয়ে গেছেন, জানাজা থেকে ইমামকে ধরে নিয়ে গেছেন, বাইতুল মোকাররম থেকে বিভিন্ন নেতাদের জানাজা থেকে ইমামদের ধরে নিয়ে গেছেন, আমরা কখনো দেখি নাই যে আপনাদের এই বিরুদ্ধে প্রতিবাদ করতে। সুতরাং আসলে আপনারা মানবতার নামে যা বলতে চাচ্ছেন এগুলো হচ্ছে যে বিগত 15 বছরে হাসিনার কাছ থেকে তারা যে সমস্ত সুবিধা পেয়েছে, এই সুবিধার শুকরিয়া আদায় করতে গিয়ে হাসিনার কাছে ভালো থাকার জন্য, আওয়ামী লীগের কাছে ভালো থাকার জন্য মূলত তারা এই সুশীলতা দেখাচ্ছে। আমি মনে করি যে এখানে শুধু হাসিনাকে তো ময়লা, এটা তো ময়লা কিছুই না। হাসিনাকে যদি 100 বারও ঝুলানো হয়, বিগত 15 বছরে সে যেই কুকর্মগুলো করেছে, যেভাবে মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যে 2000 প্লাস লোকদেরকে, বিপ্লবীদেরকে শহীদ করেছে, 100 বার যদি তাকে ফাঁসিতে ঝুলানো হয় তারও কোনো কি হবে না, এটা আমি মনে করি যে এটার প্রতিশোধ নেওয়া হবে না। সুতরাং এইসব কাজে যারা সুশীলতা দেখায়, আমরা মনে করি এরা হচ্ছে আওয়ামী লীগের দালাল, কিন্তু এরা প্রকাশ্যে নিজেদের বলতে পারতেছে না। তারা ওই সুশীল হিসাবে তারা আওয়ামী লীগের দালালিকে মানে তারা দেখাচ্ছে যে আমরা মানবতা ধারী, আমরা মানবতার পক্ষে কথা বলি, কিন্তু তারা মূলত হচ্ছে আওয়ামী লীগের দালাল। আপনি প্রত্যেকের খোঁজ নেন, খোঁজ নিলে আপনি দেখতে পারবেন। এই যে মেহের আফরোজ শাওন, যিনি প্রয়াত হুমায়ুন আহমেদের বউ, উনার মা ছিল আওয়ামী লীগের মহিলা কোটার এমপি। তো তারা স্বাভাবিক যে এগুলোর প্রতি তারা একটু দেখাবে।
ভাই, এই জায়গায় তো মোস্তফা সরোয়ার ফারুকীও।
দেখেন, আমরা যখন মোস্তফা সরোয়ার ফারুকীকে যখন নিয়োগ দেওয়া হয় তখন কিন্তু আমরা তার বিরোধিতা করছি, আমাদের ছাত্র ভাইয়েরা যেভাবে বিরোধিতা করছে আমরাও কিন্তু বিরোধিতা করছি। কিন্তু আসলে কোন অজানা কারণে যে সে থেকে গেছে, এই জিনিসটা আসলে আমরা এখনো কি করতে পারছি না, আমাদের বোধগম্য না।
তারপরে তো আপনাদের কোনো হচ্ছে ফারুকীর বিষয়ে কোনো ছাত্র সমাজ বা বৈষম্য ছাত্র আন্দোলনের কোনো পদক্ষেপ আমরা দেখিনি।
এটাও যে আমরা বললাম যে এটা একটা ইসের মধ্যে, মানে একটা ওটাকে কি বলবো যে একটা ধোকার মধ্যে, মানে রাজনৈতিক যে দলগুলো আছে মূলত আমরা মনে করি যে তাদের ধোকার মধ্যে এই বিপ্লবী জনতা পড়ে গেছে।
আর বর্তমান সরকার তো রাজনৈতিক দলের কেউ নাই বর্তমান সরকার।
না, এখানে সরকারে যারা আছেন, আমি মনে করি যে সরকারে যারা আছেন তারা চিন্তা করেন যে পরবর্তীতে হয়তো বা বিএনপি ক্ষমতায় আসবে, এটাই মোটামুটি আমরা এখন নিশ্চিত। তো এই জন্য তারা চাচ্ছে না যে বিএনপিকে, মানে বিএনপির বিরোধী হয়ে অথবা বিএনপির সাথে সংঘাতে গিয়ে তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে জুলাইয়ের যে বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু কি হয় না, এখনো দেওয়া হয় নাই। মূল কারণ হচ্ছে যে বিএনপির বিরোধিতা কিংবা অন্য অন্য কোনো রাজনৈতিক দল বিরোধিতা করতে পারে। তো এই জন্য আমরা এই জায়গায় আমরা মনে করি যে বিএনপি সহ অন্য অন্য যারা আছেন, আমরা ওই দিন আমাদের হাসানাত আবদুল্লাহ তিনি একটা কথা বলছেন যে আমাদের আসলে আওয়ামী লীগের প্রতি ওই আচরণ করা উচিত ছিল কিংবা এখনও করা উচিত, যেটা যদি 5ই আগস্টে যদি আমরা সফল না হইতাম তাহলে আওয়ামী লীগ এতদিন আমাদেরকে কি করতো, প্যাকেট করে আমাদেরকে গণহারে ফাঁসি দিত অথবা আমাদের জেলে বন্দি করে রাখতো। সুতরাং আওয়ামী লীগের প্রতি আমি বলবো যে অন্য অন্য রাজনৈতিক দলকে যে আওয়ামী লীগের প্রতি কোনো দরদ দেখায় না, তাহলে তারা কিন্তু ক্ষমতায় আসলে তারা কিন্তু শুধু আমাদের না, তারা কোনো দলকেই ছাড়বে না।
যে ডাস্টবিন সম্পর্কে কিছু একটু বলেন।
ডাস্টবিন সম্পর্কে যে বললাম যে ডাস্টবিনের হচ্ছে আমাদের একটা ঘৃণার বহিঃপ্রকাশের জায়গা, যে হাসিনাকে আমরা কতটুকু ঘৃণা করি জনসাধারণ, এই জিনিসটা মূলত প্রকাশ করার এই যে একটা জায়গা, যে হাসিনাকে আমরা ঘৃণা করি, এটারই একটা প্রতীক এটা, যে এখানে আমরা হাসিনাকে যদি আমরা সামনাসামনি পাইতাম, আমরা এর চাইতে আরো জঘন্যভাবে তার থেকে আমরা আমাদের যে পাওনা আছে, আমাদের যে হিস্সা আছে, এটা আমরা বুঝে নিতাম। আমরা যে সে যে আমাদের প্রতি যেই অন্যায় করছে জনগণের প্রতি গত 15 বছরে, এটা আমরা আমাদের পাওনাটা বুঝে নিতাম।